বিএনপি জোটের একটি বড় ধরনের চমক দেখাতে যাচ্ছে। সেই চমকেই কি বাংলাদেশের রাজনৈতিক সমীকরণ পাল্টে যেতে পারে? আসন্ন জাতীয় সংসদ নির্বাচন যে ফেব্রুয়ারি মাসে হওয়ার কথা, সেই ফেব্রুয়ারি মাসের আগেই, নির্বাচনের আগেই বিএনপি কয়েকটি দলের সাথে, তাদের সাথে যে যুগপৎ আন্দোলনে কিছু দল ছিল, তাদের মধ্যে প্রায় অধিকাংশ দলগুলো এখন বিএনপির সাথে আলাপ আলোচনা করতেছে জোটের ব্যাপারে। সেই জোট যদি হয়ে যায়, বাংলাদেশের রাজনীতিতে হয়তো বিএনপি সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে বড় একটি ফলাফলের ঘোষণা জাতিকে উপহার দিবে, সেটি মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসতেই রাজনৈতিক অঙ্গনে জমে উঠেছে নির্বাচনী জোটের আলোচনা। বিএনপি এখন বড় নির্বাচনী ঐক্যের পথে এগোচ্ছে। ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর সঙ্গে বিএনপি এখন আসন সমঝোতা ও জোট গঠনের আলোচনা করছে। এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, নাগরিক ঐক্য সহ জুনায়েদ সাকির ও একটি দল সহ বেশ কয়েকটি দলের সাথে তারা জোটের ব্যাপারে আলাপ আলোচনা করেছে, কয়টি আসন তাদেরকে ছাড়বে। ইসলামিক কিছু দলের সাথেও আলাপ আলোচনা চলতেছে বিএনপির। খেলাফতে মজলিস, হেফাজতে ইসলাম সহ কয়েকটি দলের সাথে বিএনপি আলোচনা করতেছে জোটে আসার জন্য। ইতিমধ্যে বিএনপি গণতন্ত্র মঞ্চ, 12 দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, গণফোরাম, লেবার পার্টি ও গণ অধিকার পরিষদ সহ বেশ কিছু দলের কাছে প্রার্থী তালিকা চেয়েছে। অনেকে ইতিমধ্যে তালিকাও জমা দিয়েছেন। এনসিপির সাথেও আলাপ আলোচনা হচ্ছে জোটের ব্যাপার নিয়ে। এনসিপির নেতারাও সেই ব্যাপারটি বিবেচনা করতেছেন, তারা কি আসলে বিএনপির সাথে জোটে যাবেন কিনা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, বৃহত্তর নির্বাচনী জোটের কাজ চলছে, যথাসময়ে তা ঘোষণা করা হবে। প্রিয় দর্শক, সুতরাং বোঝা যায় যে বিএনপি একটি বড় ধরনের জোট নিয়ে নির্বাচনের আগে সামনে আসছে। সেই জোটে হয়তো বিএনপি ভালো ফলাফল করতে পারবে, সেটি বিএনপির নেতাকর্মীরা আশা করছেন। এনসিপি ও জাতীয় নাগরিক পার্টি বিএনপির সঙ্গে নির্বাচনী জোটে যোগ দিতে পারে বলে সূত্র জানিয়েছে। জানা গেছে, বিএনপি এসব দলের জন্য কয়েকটি আসন ছাড়ার কথা ভাবতেছে। এছাড়া হেফাজতে ইসলাম ও আলেম সমাজকেও নির্বাচনের পাশে চায় বিএনপি। দলটির নেতারা ইতিমধ্যে হাটহাজারী মাদ্রাসা ও অন্যান্য ধর্মীয় নেতাদের সঙ্গে যোগাযোগ করছেন। সব মিলিয়ে নির্বাচন আগে বিএনপি এখন একটি বৃহৎ জাতীয় ঐক্য গঠনের পথে, যেখানে ধর্মভিত্তিক, বাম ও উদার গণতান্ত্রিক সব দলের অংশগ্রহণ থাকবে বলে দলটির নেতারা জানিয়েছেন।
প্রিয় দর্শক, সামনে আরও গুরুত্বপূর্ণ সংবাদ ও সংবাদ বিশ্লেষণ আসবে, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কমেন্টে আপনাদের মতামত জানান, লাইক দিয়ে দিন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।